কিরে সব কি করছিস?
এই তো মোবাইল দেখছি।
তো নতুন বছর চলে এলো, এবার পিকনিক টিকনিক করবি না?
পিকনিক তো করবে বলছি, ছেলে পেলে তো নয়।
তো চ ফোন টোন লাগা, তাহলে দেখ ছেলে পেলে ফোন টোন লাগা।
বস ছেলে ফোন লাগাই, ফোন ঢুকছে না ফোনে।
তো চল সবার বাড়িতে যাই, সবাইকে বলতে হবে। চল সবার বাড়িতে যাই, আয়। আজবার আছিস নাকি রে?
আছি।
এদিকে আয়। বলছি নতুন বছর তো চলে এলো, এবার পিকনিক টিকনিক করবি না?
করবো।
তো চল তাহলে আয়, আরো ছেলে পেলে দেখি।
চ।
চল তাহলে এবার শাকিলের বাড়ি যাই।
চলো যাওয়া যাক।
চলো যাওয়া যায়। ওর বাড়ির সামনে তো চলে আনো, যে কোনো একজন আধ রাত যাত্রা ডেকে নিয়ে।
ঠিক আছে। করে শাকিল, বাইরে আয়, জুয়েল ডাকছে তোকে।
কে? কি হলো জুয়েল, কি হলো?
তো নতুন সাল পড়ে আলো, পিকনিক টিকনিক হবে না নাকি এবার?
করবো
চলো ছেলে পেলে আর টাকাটা হয়েছে কি দেখি, দিয়ে চলো যেতে হবে।
চলো।
তাহলে আয় উপর বাড়ি যেতে হবে।
ওই তো অপু ঘাস লেড়েছে এখানে ভে।
চল তাহলে ওকে ডাক।
ওরে অপু শোন এদিকে, নতুন বছর তো চলে এলো, চল পিকনিক করে।
হ্যাঁ তাহলে বল কবে করবি,
জানুয়ারি মাসের দুই তারিখে করবো।
বল কবে টাকা দেবো?
কাল সবাই মিলে টাকা দেবে। সবাইকে বললাম কাল সবাই টাকা দেবে।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
বল কোথায় টাকা নিয়ে আসবো?
ইনশাল্লাহ আম বাগানে সবাই চলে আসবে টাকা।
আচ্ছা ঠিক, চল তাহলে সবাই নিজের নিজের বাড়ি যা, কালকে সকালে দেখা হবে।
ঠিক আছে।
ঠিক আছে চল। তো বললাম পিকনিক করার কথা, কেউ তো বললে না কটা করে আনতে। গ্রুপে এস এম এস করে সবাইকে পাঁচশো টাকা করে আনতে বলে। হম বলে দিলাম গ্রুপে সবাই পাঁচশো টাকা নিয়ে আসতে। চলো বাগানের দিক যাওয়া যাক।
রে ছেলে পেলে সবাই মিলে কখন থেকে বসে আছি, এখনো তো প্রশ্ন আসছেই না। এই ওকে ফোন লাগাতে সুমন, নাইলে
দাঁড়াও লাগাচ্ছি।
এখন দেরি করলে হয়।
হ্যালো, হ্যাঁ কই রে, তোর জন্য বসে আছি এখানে, আয়। সব ছেলে পেলে টাকা নিয়ে চলে এসে যায়।
কি সব এসেছিস?
হ্যাঁ সব চলে এসেছি, বস।
অপু কই?
অপু এখন আসেনি।
তো দে তাহলে, গ্রুপে তো সব বললাম পাঁচশো টাকা করে দিতে, তাহলে দে।
বস দিচ্ছি। দেখ টাকাটা ঠিক আছে কি গুনে নে।
হুম ঠিক আছে, হুম ঠিক আছে। তাহলে অপুকে ফোন কর।
দাঁড়া। হ্যালো, হ্যাঁ বলছি অপু কোথায় আছিস? ও আয়, সব পিকনিকের জন্য টাকা নিচ্ছে, তো টাকাটা নিয়ে আয় তাহলে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসছি। আমার কাছে তো টাকাও নাই, এখন কি করি? বন্ধুরাও ডাকছে, যাই বন্ধুদের কাছে যাই, দেখি কি বলে। হ্যাঁ বল। সব
বলছি টাকা তো সবাই দিল, তুইও দে।
আমার কাছে তো টাকা মাকা নাই রে, আমি তো পিকনিক করতে পারবো না,
কেন কি হয়েছে?
আমার কাছে টাকা নাই।
তো পিকনিক করতে পারবি না তো কালকে বলেছিলি কেন? পারবি না তো আগে বলে দিবি, তাহলে আমরা একটা অন্য ছেলে দেখতাম। তোদের মতো ছেলে আমাদের সঙ্গে বেড়ানো মানায় না। যা দৌড়, চল সবাই চল, ওর সাথে থাকতে পারবে না, চল চল চল।
চল চল চল।
সামর্থ্যের মধ্যে নাই তো আসছে না পিকনিক করতে আমাদের সঙ্গে।
পারবে।
আজ আমার কাছে টাকা নাই, তাই বন্ধুরা সব ফেলে ফেলে চলে গেল আমাকে।
হ্যালো বন্ধুরা, আমাদের ছোট্ট টিভি চ্যানেলের পক্ষ থেকে বলা হচ্ছে, বিশেষ করে ভাইদের উদ্দেশ্যে এই কথাটা, আপনারা যে দু হাজার পঁচিশ সালের পিকনিকের আয়োজন করছেন সেটা সবাই মিলে এনজয় করতে চায়, কিন্তু এমনও পরিবারের ছেলে আছে যে টাকার অভাবে পিকনিক করতে পারে না। তাই পারলে আপনারা চেষ্টা করবেন সবাই মিলে তাকে সাহায্য করে পিকনিক করার। তাই এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।